আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে থেকে তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বই, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে তোমাদের গণিত বই তোমাদের হাতে পেয়েছো, তোমাদের এই গণিত বইয়ের আজকে থেকে ক্লাস শুরু করব এবং প্রথম অধ্যায় থেকে শুরু করে একটা শেষ অধ্যায় পর্যন্ত প্রত্যেকটি অঙ্ক একদম ছোট বাচ্চাদের যেভাবে শেখানো হয় ইনশাল্লাহ তোমাদেরকে আমি সেভাবে শিখিয়ে দিব। তো এই হচ্ছে তোমাদের আহ ষষ্ঠ শ্রেণীর গণিত বই। তো এই গণিত বইয়ের আজকে আমরা প্রথম অধ্যায় থেকে শুরু করব এবং প্রত্যেকটা অধ্যায় কিন্তু আমি ডিটেলস আকারে সুন্দরভাবে সমাধান করে তোমাদের কাছে দিয়ে দিব ইনশাল্লাহ। তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা প্রত্যেকটা ক্লাস তোমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের দেখো, ইনশাল্লাহ প্রত্যেকটা অধ্যায় তোমরা একদম সহজভাবে শিখতে পারবা। কোনো ধরনের প্রাইভেট বলো, টিউশন বলো, কোনো কিছুই করতে হবে না। তো মনোযোগ দিবা, আমরা এখন প্রথম অধ্যায় চলে যাব। শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে আমাদের প্রথম অধ্যায় এবং প্রথম অধ্যায়ের নাম হচ্ছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। এবং শিক্ষার্থীদের অভিভাবকদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনাদের বাচ্চাদের যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ে, তোমরা সরি আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে অবশ্যই এই ভিডিওগুলো দেখাবেন ইনশাল্লাহ। এমন সুন্দর করে তাদেরকে আমি শিখিয়ে দিব, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখন আমার এই ভিডিওটা দেখতেছো, মনে করো তোমরা আমার সামনে আছো এবং আমি তোমার তোমাদের আহ তোমাদেরকে আমি শিখাচ্ছি, এভাবে তোমরা ভেবে নিবা যে সরাসরি তোমাদেরকে আমি শিখাচ্ছি। তো দেখো কি কিভাবে আমরা এই অধ্যায়টা আগে শিখবো এবং এই অধ্যায়টি রিডিংগুলো আমরা ভালো ভালো ভালোভাবে পড়বো এবং কোথায় কোন অঙ্ক আছে সেগুলো আমরা শেখার চেষ্টা করব। তো প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। তো স্বাভাবিক সংখ্যা কি সেগুলো আমরা জানি। স্বাভাবিক সংখ্যা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, এভাবে চলতেই থাকবে। এই সংখ্যাগুলোকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। ও ভগ্নাংশ, ভগ্নাংশ তো আমরা জানি, যার হর থাকবে এবং <clears throat> লব থাকবে সেগুলোকে ভগ্নাংশ বলা হয়। আচ্ছা, একটু মনোযোগ দিবা। তো দেখো এই জায়গার মধ্যে বলছে প্রথম, প্রাচীন মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে প্রথম সংখ্যার ধারণা পেয়েছিল। প্রথম দিকে কম সংখ্যক বস্তু গুনতে হতো, কিন্তু সভ্যতার বিকাশের সাথে সাথে বেশি সংখ্যক জিনিস হিসাবের প্রয়োজন দেখা দেয়। সেখান থেকেই নানা রকম প্রতীক ও পদ্ধতির মাধ্যমে মানুষ গণনার গণনার আরো সহজ ও কার্যকর উপায় খুঁজে বের করে। যেহেতু এই সংখ্যাগুলো গণনার প্রয়োজনে সৃষ্টি হয়েছিল, তাই এদেরকে গণনাকারী বা স্বাভাবিক সংখ্যা বলা হয় এবং ইংরেজিতে বলা হয় ন্যাচারাল নাম্বার। ইংরেজিতে বলা হয় ন্যাচারাল নাম্বার বলা হয়। এবং এই ন্যাচারাল মানে স্বাভাবিক সংখ্যাগুলো হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ডট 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 ইত্যাদি। তো বাচ্চারা ডট ডট দ্বারা কি বোঝানো হয়েছে? এখানে আট, আটের পরে কত? নয়, তারপর দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, মানে এভাবে তুমি গুনতে গুনতে যত পর্যন্ত গুনতে পারো এগুলাকে বলা হয় কি স্বাভাবিক সংখ্যা বা ইংরেজিতে বলা হয় ন্যাচারাল নাম্বার।
সংখ্যা
তার মানে আমরা জানলাম যে প্রাচীনকালে মানুষ বিভিন্নভাবে তাদের হিসাব নিকাশ করতো, প্রতীক ব্যবহার করে, বিশেষ চিহ্ন ব্যবহার করে, নুড়ি পাথর বিভিন্ন, তারপরে রশি গিট্টু দিয়ে বিভিন্ন মাধ্যমে তারা কি করতো, হিসাব নিকাশ করার জন্য বা গণনা কাজের জন্য এগুলা ব্যবহার করত।
কত
কিন্তু বর্তমানে সভ্যতার বিকাশের সাথে সাথে কিন্তু যে হিসাব নিকাশটা আছে ওইগুলা আরো বেশি প্রয়োজন হয়ে দাঁড়ায়। সেই জন্য তারা হিসাব নিকাশের জন্য তারা কি সৃষ্টি হয়েছিল, কি সৃষ্টি করেছিল? আর সংখ্যা গণনা। কি সৃষ্টি করেছিল? সংখ্যা গণনা।
সংখ্যাগুলো
তো এই সংখ্যা হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা, যা আমাদের এই অধ্যায়ের নাম হচ্ছে স্বাভাবিক সংখ্যা।
সংখ্যা
আর এই স্বাভাবিক সংখ্যাকে কি বলা হয়? Natural number.
নাম
আর স্বাভাবিক সংখ্যাগুলো কোনগুলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, এভাবে যেগুলো আমরা হিসাব নিকাশের জন্য ব্যবহার করি ওইগুলাকে কি বলা হয়?
দুই তিন চার পাঁচ ছয় সাত আট এগারো বারো স্বাভাবিক সংখ্যা
স্বাভাবিক সংখ্যা বলা হয়। ঠিক আছে, এখন দেখো এই ঘরের ভিতরে কি বলছে যে প্রাচীনকালে প্রাচীনকালে মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে যেসব সংখ্যা সৃষ্টি করেছিল তাদেরকে গণনাকারী বা স্বাভাবিক বা প্রাকৃতিক সংখ্যা বলা হয়। যেমন এক দুই তিন চার, উপরে যে সংখ্যাগুলো আছে এগুলোকে কি বলা হয়? গণনাকারী সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা বা প্রাকৃতিক সংখ্যা বলা হয়।
সংখ্যা সংখ্যা
তার মানে স্বাভাবিক সংখ্যার আমরা কয়টা নাম পেলাম? তিনটা নাম পেলাম। একটা হচ্ছে গণনাকারী, যেহেতু এগুলো আমরা গণনা করি, কি করি? গণনা করি হিসাব নিকাশের জন্য, এগুলাকে বলা হয় গণনাকারী সংখ্যা।
গণনা করি গণনাকারী সংখ্যা সামাজিক সংখ্যা সংখ্যা
আবার কি বলা হয়? স্বাভাবিক স্বাভাবিক সংখ্যা, আবার প্রাকৃতিক সংখ্যা বলা হয়। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা স্বাভাবিক সংখ্যা কোনগুলো তোমরা বুঝতে পেরেছো। তারপর আমি খাতার মাধ্যমে আমি তোমাদেরকে এখন লিখে দেখাবো যে স্বাভাবিক সংখ্যা আমরা যেগুলো ব্যবহার করি এগুলো আমরা একটু খাতার মধ্যে লিখবো। তো এই জায়গার মধ্যে তোমরা একটু ফলো রাখবা, মনোযোগ দিবা, প্রত্যেক শিক্ষার্থী মনোযোগ দিবা। স্বাভাবিক সংখ্যা কোনগুলো আমি তোমাদেরকে বললাম, আহ শিক্ষার্থীরা তোমাদের রুল কত? একজনে বললা যে আমার রুল হচ্ছে পঁচিশ, এই যে আমি পঁচিশ লিখলাম। এই পঁচিশ, এই দুই আর পাঁচ এগুলাকে বলা হয় কি? সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা বলা হয়।
সংখ্যা
তো স্বাভাবিক সংখ্যা কোনগুলো আমরা আবার বলি, স্বাভাবিক সংখ্যা কোনগুলো? এক, তারপর দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, এভাবে আমরা যত গুনতে পারি সেগুলোকে কি বলা হয়?
দুই তিন চার পাঁচ ছয় সাত নয়
স্বাভাবিক সংখ্যা বলা হয়।
স্বাভাবিক সংখ্যা
আচ্ছা, তো তোমরা আশা করি তোমরা স্বাভাবিক সংখ্যা কি সেটা তোমরা বুঝে গেছো। তো এখন দেখো এই অধ্যায়ের মধ্যে বলছে যে এই অধ্যায় শেষে আমরা কি কি শিখতে পারবো এগুলাকে আমরা এখন আমরা জেনে নিব। তো এখানে বলছে প্রথম বলছে অধ্যায় শেষে শিক্ষার্থীরা অঙ্কপাতনের মাধ্যমে স্বাভাবিক সংখ্যা গঠন করতে পারবে। দেশীয় ও আন্তর্জাতিক রীতিতে অঙ্কপাতন করে স্বাভাবিক সংখ্যা পড়তে বা লিখতে পারবে।
পারবে।
মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা ও সহমৌলিক সংখ্যা চিহ্নিত করতে পারবে। বিভাজ্যতা ব্যাখ্যা করতে পারবে। দুই, তিন, চার, পাঁচ, নয় দ্বারা বিভাজ্যতা যাচাই করতে পারবে। স্বাভাবিক সংখ্যা, ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশের গসাগু ও লসাগু নির্ণয় করতে পারবে। ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশের সরলী সরলীকরণ করে গাণিতিক সমস্যার সমাধান করতে পারবে।
পারবে।
শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি আমার সাথে আছো নাকি চলে গেছো? আশা করি তোমরা সবাই আমার সাথে আছো এবং ভিডিওটা মনোযোগ সহকারে দেখতেছো। তো দেখো, এখন আমরা শিখবো এক দশমিক একের অঙ্কপাতন। কি শিখবো? অঙ্কপাতন। তো অঙ্কপাতন জিনিসটা কি খুব সুন্দরভাবে তোমরা এখন মনোযোগ সহকারে শুনবা। বলছে পাটিগণিতে দশটি প্রতীক দ্বারা সব সংখ্যাই প্রকাশ করা যায়। পাটিগণিতে কয়টি প্রতীক? দশটি প্রতীক। কয়টি প্রতীক? দশটি প্রতীক।
দশটি প্রতীক।
এবং ওই দশটি প্রতীকগুলো কি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, শূন্য।
দুই, তিন, চার, ছয়, সাত, শূন্য।
শূন্য সহ এক থেকে নয় পর্যন্ত মোট যে দশটি প্রতীক আছে ওইগুলাকে কি বলা হয়? আর কি বলা হয়? সংখ্যা। কি বলা হয়?
সংখ্যা
সংখ্যা। সংখ্যা প্রকাশ করা হয়। এই প্রতীকগুলো হলো এগুলো, এগুলোকে অঙ্কও বলা হয়। এই যে এখানে যে আমরা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, শূন্য সহ মোট কয়টি আছে? দশটি।
দশটি।
এই দশটিকে কি বলা হয়? অঙ্ক ও বলা হয়। কি বলা হয়? অঙ্ক।
অঙ্ক ও
আবার এগুলো সংখ্যা ও। কি বলছে আবার?
এগুলো সংখ্যা ও
এগুলো আবার সংখ্যা ও। তারপর বলছে শূন্য ব্যতীত। কি বলছে?
শূন্য
শূন্য ব্যতীত বাকি সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা। আচ্ছা, এক থেকে নয় সহ শূন্য মোট কয়টি প্রতীক আছে? দশটি।
দশটি।
এই দশটির মধ্যে শূন্য বাদ দেওয়ার পর এক থেকে যে নয় পর্যন্ত আছে এগুলোকে কি বলা হয়?
স্বাভাবিক সংখ্যা
স্বাভাবিক সংখ্যা। শূন্য কিন্তু স্বাভাবিক সংখ্যা না।
না।
ওকে, এদের মধ্যে প্রথম নয়টি প্রতীককে সার্থক অঙ্ক বলে। কি বলছে? সার্থক অঙ্ক। আচ্ছা, আমরা এখন নোট করব, তোমরা খাতা কলম নিয়ে প্রস্তুত থাকো, তোমরা নোট করবা। আচ্ছা, আমরা এখন নোট করি। নোটটা হচ্ছে, আমরা জানি আহ অঙ্ক প্রতীক সংখ্যার প্রতীক কয়টি? দশটি। কয়টি? দশটি।
দশটি।
প্রথম কি হচ্ছে এক, তারপর দুই, তিন, চার, পাঁচ, ছয়, তারপর সাত, আট, নয়, আরেকটা কি শূন্য।
দুই, তিন, সাত, আট, নয়, শূন্য।
এখন এই দশটি আর সংখ্যার মধ্যে আর প্রথম যে আট নয়টি আছে, প্রথম কি আছে? নয়টি।
নয়টি।
প্রথম নয়টি আমি একটু হাইলাইট করে দিচ্ছি। এই প্রথম নয়টিকে বলা হয় সার্থক অঙ্ক। কি বলা হয়?
সার্থক অঙ্ক।
সার্থক অঙ্ক। আচ্ছা, আমি এখানে লিখে দিচ্ছি সার্থক অঙ্ক।
তোমরা মুখস্থ করে নিবা সার্থক অঙ্ক। ওকে, তো আমরা শিখলাম এক থেকে যে নয় আছে এই সংখ্যাগুলোকে কি বলা হয়?
সার্থক অঙ্ক।
সার্থক অঙ্ক। ওকে, এবং শেষের টিকে শূন্য বলা হয়। শেষের টিকে কি বলা হয়?
শূন্য।
অবশ্যই এটাকে কি বলা হয়? শূন্য বলা হয়। এটা আমরা সবাই জানি। আমরা যখন প্রথম শ্রেণী থেকে শিশু থেকে আমরা অঙ্কের হিসাব নিকাশ শিখেছি, আমরা জানি এটাকে কি বলা হয়? শূন্য বলা হয়।
শূন্য।
আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, তারপর লক্ষ্য রাখো কি বলছে, এখানে বলছে কি আহ সংখ্যাগুলোর স্বকীয় বা নিজস্ব মান যথাক্রমে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় ও শূন্য।
শূন্য।
মানে বোঝানো হচ্ছে এখানে এখানে যে আমরা যে সংখ্যাগুলো লিখছি এক থেকে শূন্য পর্যন্ত নয়, নয় সহ শূন্য পর্যন্ত দশটি এখানে সংখ্যা লিখছি, এইগুলাকে এগুলা স্বকীয় মান। কিসের মান? স্বকীয় মান।
স্বকীয় মান।
যেমন এক বানানে লিখতে হয় এ ও এক, কি লিখতে হয়?
এক
এক ও এক। আর দুইকে লিখতে হয় দরিশিকার দু রশ্মি দুই। তিনকে কিভাবে লিখতে হয় বানানে? তরিশিকার তি দন্তান্ন তিন।
দুটান
তারপর কিভাবে লিখতে হয়? ছয় কাচ্চা র চার।
চার।
এভাবে বানানে পাঁচ, ছয়, সাত, আট, নয়, মানে বানান করে লিখলে, কথায় লিখলে, কি লিখলে? কথায়।
কথায় লিখলে।
আমি যে প্রথম এটা ছিল অঙ্কে, আর যখন আমি বানানে লিখেছি এটাকে বলা হয় কি শিক্ষার্থী বন্ধুরা? কথায়। কি বলা হয়?
কথায় কথায়।
কথায়। কথায় যে আমি লিখেছি এটাকে বলা হয় স্বকীয় মান। কি বলা হয়?
স্বকীয় মান।
আশা করি তোমরা বুঝতে পেরেছো স্বকীয় মান জিনিসটা কি। তো এখন দেখো নিচে কি বলছে, এটার মধ্যে বলছে নয় অপেক্ষা বড় সব সংখ্যাই দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে লেখা হয়।
হয়।
শিক্ষার্থী বন্ধুরা, এইটার মানে হচ্ছে নয় অপেক্ষায় বড়। তোমরা বলো নয় অপেক্ষায় বড় সংখ্যা কি আছে? দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো।
বারো তেরো চোদ্দ পনেরো
তারপরে বলতে পারো বলছে কি দুই, দুই সংখ্যা, সংখ্যা দুই বা ততোধিক।
উনিশ
দুই মানে কি এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, দুইটা সংখ্যা। যখন ততোধিক বলছে একশো, একশো দুই, একশো তিন, এক হাজার, দুই হাজার, তিন হাজার, ওইগুলার অঙ্ক পাশাপাশি বসিয়ে লেখা হয়।
তিন
তো দেখো আমি যদি বলি আহ তুমি আহ তিনশো লিখো, তাহলে তুমি কিভাবে লিখবা? তিন দিয়ে দুইটা শূন্য, তিন দিয়ে দুইটা শূন্য লিখবা।
দুটা শূন্য
তো এখানে কয়টি অঙ্ক ব্যবহার করা হয়েছে? তিনটি। কয়টি?
তিনটি।
তিনটি। ওকে, আচ্ছা, তারপর লক্ষ্য রাখো কি বলছে যে কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে। আবার বলি, কোনো সংখ্যা অঙ্ক দ্বারা, কি বলছে?
বল
অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে।
বলে
অঙ্কপাতনে দশটি প্রতীকী ব্যবহার করা হয়।
হয়
দশ ভিত্তিক বলে সংখ্যা প্রকাশের রীতিকে দশমিক বা দশ গুণোত্তর রীতি বলা হয়।
বলে
আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, একটু মনোযোগ দাও। এখানে কয়টা সংখ্যা আছে? দশটা। কয়টা? দশটা।
দশটা।
এই জন্য এই দশ সংখ্যা ভিত্তিক যেহেতু, এই জন্য এটাকে কি বলা হয়? দশমিক। কি বলা হয়?
দশমিক।
এটাকে বলা হয় কি আহ কি বলছে, কি বলা হয়? দশমিক। এই রীতিকে বলা হয় দশমিক বা দশ গুণোত্তর, বা কি বলা হয়?
দশ গুণোত্তর।
দশ দশ গুণোত্তর বলা হয়। ওকে, তারপর আমরা খেয়াল করি এখানে কি বলছে, এই রীতিতে কয়েকটি অঙ্ক পাশাপাশি বসিয়ে সংখ্যা লিখলে এর সর্বাপেক্ষা ডান দিকের অঙ্কটি ডান দিকের অঙ্কটি তার স্বকীয় মান প্রকাশ করে, তার স্বকীয় মান প্রকাশ করে।
অঙ্কটি প্রকাশ করে।
আচ্ছা, তার ডান দিকের স্বকীয় মান প্রকাশ করে এটা কি আমি একটু পরে বুঝাবো। আমরা পরের পৃষ্ঠা যাই। বলছে কি ডান দিক, ডান দিক থেকে দ্বিতীয় অঙ্কটি এর স্বকীয় মানের দশ গুণ, কয় গুণ? দশ গুণ, অর্থাৎ তত দশক প্রকাশ করে।
দশ গুণ
তৃতীয় অঙ্কটি এর দ্বিতীয় স্থানের মানের দশ গুণ বা স্বকীয় মানের কি বোঝায়? শতগুণ, অর্থাৎ তত শতক প্রকাশ করে।
করে।
এরূপে কোনো অঙ্ক এক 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 স্থান করে বাম দিকে সরে গেলে তার মান কি উত্তরোত্তর দশ গুণ করে বৃদ্ধি পায়।
পায়
লক্ষ্য করি যে কোনো সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর মান তার অবস্থানের উপর নির্ভর করে। সংখ্যায় ব্যবহৃত কোনো অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই অঙ্কের স্থানীয় মান বলা হয়।
হয়।
যেমন তিন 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 মানে তিনশো তেত্রিশ।
তেত্রিশ।
সংখ্যাটির সর্বডানের সর্বডানের তিন এর স্থানীয় মান কি? তিন।
তিন।
আচ্ছা, এই যে সংখ্যাটা আছে এই পাশ বলা হয় বাম দিক, এই পাশ বলা হয় ডান দিক।
ডান দিক।
ডান দিকের প্রথম সংখ্যাটা কত? তিন, এবং এই তিনের স্থানীয় মান কত?
তিন।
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 আবার কি বলছে, ডান দিক থেকে দ্বিতীয় ও তৃতীয় স্থানে তিন এর স্থানীয় মান যথাক্রমে ত্রিশ ও তিনশো।
তিন
তাহলে দেখা যাচ্ছে একই অঙ্কের স্থান পরিবর্তনের ফলে স্থানীয় মানের পরিবর্তন হয়, কিন্তু তার নিজস্ব বা স্বকীয় মান একই থাকে।
হয়। থাকে।
অর্থাৎ তিনশো তেত্রিশ সমান তিন গুণ একশো যোগ তিন গুণ দশ যোগ তিন। তো এটার মিনিং কি আমি এখন সুন্দরভাবে এখন শিখিয়ে দিচ্ছি, সবাই একটু মনোযোগ দিবা। ওকে, আমরা সবাই খাতার দিকে একটু ফলো রাখি কি বোঝানো হয়েছে। সংখ্যাটা হচ্ছে আর তিন তিন তিন, এখানে কত লিখছি? তিনশত তেত্রিশ।
তেত্রিশ।
এই তিনশত তেত্রিশের যে ডানে প্রথম অঙ্কটা আছে, প্রথম যে অঙ্কটা আছে এটাকে বলা হয় কি তিন। কি বলা হয়? তিন একক।
তিন।
কি বলা হয়? তিন একক।
তিন একক।
এককের মান কত থাকে? এককই থাকে, তিনের জায়গায় তিনই থাকবে, তার মানে তিনের মান কত?
তিন।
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 আবার এখানে যে পরবর্তী ডান দিকের দ্বিতীয় সংখ্যাটা আছে এটাকে বলা হয় তিন দশক। কি বলা হয়?
তিন দশক।
তিন দশক। তিন দশকের মিনিং হচ্ছে প্রথম তিনের জায়গায় তিন থাকবে। এখানে যেহেতু আমাদের একক স্থানীয় আমরা এর স্বকীয় মান লিখছি, তার মানে এখানে কি হবে? শূন্য। কি হবে?
শূন্য।
শূন্য। তুমি এই তিনটা বাদ দাও, এখানে কত হবে? তেত্রিশ। কত হবে? তো তিন লিখলাম, আর কত রয়েছে এখানে?
তেত্রিশ।
ত্রিশ। এই হচ্ছে ত্রিশ।
ত্রিশ।
তারপর এখানে তিন যে আছে এই তিনকে বলা হয় তিন শতক। কি বলা হয়?
তিন শতক।
তিন শতক। আচ্ছা, এখানে কত ছিল? তিনশত তেত্রিশ, তাই না?
ত্রিশ। জি।
আমি যদি এই তেত্রিশকে বাদ দিয়ে দেই এখানে কত বোঝাবে? তিন শত। কত বোঝাবে?
তিন শতক।
তিন শত। এখন এই সবগুলাকে যদি আমি আবার যোগ করি, তিন ত্রিশ তিনশত যদি আবার যোগ করি তাহলে কত হবে? তিনশত তেত্রিশই হবে।
তিরিশ।
কি হবে?
তিনশত তেত্রিশ।
তার মানে প্রথম অবস্থায় যে তিনশো তেত্রিশ ছিল, এই তিনশো তেত্রিশের আমরা স্বকীয় মান প্রথমটা কি পেয়েছি? তিন।
তিন।
আবার পরের তিনের স্বকীয় মান কত?
ত্রিশ।
ত্রিশ। আবার পরবর্তী তিনের স্বকীয় মান কত? তিনশো।
তিনশো।
সব মিলিয়ে সংখ্যাটা কত দাঁড়ায়?
তিনশো তেত্রিশ।
তিনশত তেত্রিশ। তা আমরা আশা করি বুঝতে পেরেছি স্বকীয় মান এবং উদ্দীপকে যা বোঝানো হয়েছে এটাই কিন্তু বোঝানো হয়েছে, এবং এটাকে তোমাদেরকে ভেঙে ভেঙে বোঝানো হয়েছে এভাবে। একটু মনোযোগ দাও। ওকে, আমরা এই জায়গার মধ্যে বুঝাই। তোমাদের বইয়ের মধ্যে এভাবে লেখা যে তিনশো সমান তিনশো সমান তিন গুণ কত? একশো যোগ তিন গুণ কত? দশ যোগ তিন।
দশ। তিন।
এটার এটার মিনিং হচ্ছে, সরি এখানে তিন তিন হবে তিন, এটা কি হবে? তিন হবে। ওকে, তো এটা কি একক, এটা কি দশক, এটা কি শতক?
দশক। শতক।
আমরা একটু আগে কিন্তু পড়ছি প্রত্যেকটা ডান দিকে যখন আমরা একক করে এগোবো তখন কত গুণ করে বাড়বে? দশ গুণ করে।
দুই।
কত গুণ করে? দশ গুণ।
দশ।
তো প্রথম সংখ্যাটা কত ছিল? তিন।
তিন।
এটা হচ্ছে তিন এক গুণ। কয় গুণ? এক গুণ।
এক গুণ।
প্রথম যে এককটা থাকবে এটা এক গুণই থাকবে। আচ্ছা, যোগ দিলাম। তখন যখন আমরা পরবর্তী যাব তখন কি হবে? দ্বিগুণ, দশ গুণ হবে। কি হবে? দশ গুণ।
দশ গুণ।
তিনে তিনের সাথে দশ গুণ দিব, তিন দশে কত হয়? তিন দশে ত্রিশ।
তিরিশ।
এই যে ত্রিশ মিলে গেছে। আবার লক্ষ্য রাখি এখানে যে তিন আছে, আমি আবার প্রথমতে বলি এটা ছিল তিন একক, যখন আমরা দ্বিতীয় সংখ্যায় গিয়েছি কয় গুণ হয়েছে? দশ গুণ।
দশ গুণ,
আবার যখন তৃতীয় ঘরে যাবো আবার দশ গুণ বাড়বে। কি বলছে? আবার দশ গুণ বাড়বে।
দশ গুণ বাড়বে, বাড়বে দশ গুণ,
কয় গুণ বাড়বে? দশ গুণ বাড়বে। তাহলে যখন দ্বিতীয় ঘরে ছিল দশ গুণ, এখন আবার পরের ঘরে যাব আবার দশ গুণ বাড়বে। দশ দশে কত হয়? দশ দশে একশো, দশ দশে একশো, তার মানে পরবর্তীর সাথে একশো গুণ দিতে হবে।
বিশ, একশো
আচ্ছা, আমরা এই উদাহরণটা গেল, আমরা আরেকটা উদাহরণ দিই, তাহলে আমরা বুঝতে পারবো। লিখলাম তিন শত ছেচল্লিশ, তিনশত ছেচল্লিশ।
ছেচল্লিশ,
এখানে আমরা প্রথম ছয়ের জায়গায় কত লিখলাম? ছয়, কারণ এটা একক স্থানীয় অঙ্ক।
ছয়,
কি?
এক,
যখন আমরা দশক স্থানীয় অঙ্ক চারের মধ্যে আসবো তখন কত গুণ দিতে হবে? দশ গুণ।
দশ গুণ, দশ গুণ,
কত গুণ? তাহলে চার গুণ দশ, চার গুণ দশ যোগ।
গুণ দশ,
যখন আমরা তৃতীয় সংখ্যায় ডান দিকে তৃতীয় সংখ্যার দিকে যাব তখন আবার দশ গুণ বাড়বে। কি?
আবার দশ গুণ বাড়বে,
আগে ছিল দশ গুণ, এখন এটার মধ্যে আবার দশ গুণ বাড়বে, তার মানে দশে দশে গুণ করলে কত হবে? একশো।
একশো,
তার মানে এই তিনের সাথে একশো গুণ দিতে হবে, তিন গুণ একশো।
একশো
এইসবগুলোকে হিসাব করলে আবার কত হবে? তিনশত ছেচল্লিশ।
ছেচল্লিশ।
এটাই হচ্ছে আমাদের এই পাঠের আলোচনার বিষয়। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো যে আমি তোমাদেরকে কি বোঝাতে চেয়েছি। তো আজকে এখানে শেষ করলাম এই পর্বটা। এই পর্বে তোমাদের আমাদের তোমাদের এক পৃষ্ঠা এবং দুই পৃষ্ঠার যে কি ছিল, এটা অঙ্কপাতন ছিল, তোমাদেরকে আমি একটু দেখাই কি ছিল অঙ্কপাতন। আশা করি তোমরা অঙ্কপাতন জিনিসটা বুঝতে পেরেছো। তো দ্বিতীয় পর্বে খেয়াল করি, আমরা দ্বিতীয় পর্ব থেকে এক দশমিক দুইয়ের দেশীয় সংখ্যা পঠন রীতি সম্পর্কে আমরা শিখব। তো এখানে শেষ করলাম শিক্ষার্থী বন্ধুরা। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবা এবং প্রত্যেকটা আহ পৃষ্ঠা পৃষ্ঠা কিন্তু তোমাদেরকে আমি ভেঙে ভেঙে শিখিয়ে দিব। তো আজকে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।